ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি 21শে মে 2025, বাংলা 6ই জ্যৈষ্ঠ 1432, বুধবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর 4টা 58 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 8 মিনিটে। কৃষ্ণপক্ষের নবমী তিথি বুধবার রাত্রি 10টা 33 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর কৃষ্ণপক্ষের দশমী তিথি শুরু হবে। শতভিষা নক্ষত্র বুধবার দুপুর 2টা 46 মিনিট পর্যন্ত, তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ উত্তর দিকে। বৈধৃতি যোগ রাত্রি 8টা 58 মিনিট পর্যন্ত থাকিবে, তারপর বিষকুম্ভ যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কুম্ভ রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের সবার রাশি কুম্ভ রাশি হবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র কৃতিকা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 10টা 35 মিনিট থেকে দুপুর 12টা 17 মিনিট পর্যন্ত। লাভ সময় ভোর 5টা 27 মিনিট থেকে সকাল 7টা 10 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা 33 মিনিট থেকে দুপুর 1টা 13 মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর 2টা 53 মিনিট থেকে দুপুর 4টা 32 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর 2টা 34 মিনিট থেকে বিকাল 3টা 29 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 55 মিনিট থেকে সন্ধ্যা 7টা 19 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 4 মিনিট থেকে ভোর 5টা 26 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।